আল্লাহ, মহান আল্লাহ তাআলার ঘর কাবা। আল্লাহ, তুমি পৃথিবীর প্রত্যেকটা মুসলমানদেরকে এখানে আসার তৌফিক দান করে দিও। নরনারী যারাই আছে মাবুদ, সবাইকে তৌফিক দান করে দিও। তোমার ঘর তাওয়াফ করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ, প্রত্যেকটা মুসলমান নরনারী আশা পূর্ণ করে দিও আল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে হাতিমে কাবা, এই যে কাবার নিচে রহমতের রিয়াজ দাঁড়ায় দোয়া করলাম মহান আল্লাহ তাআলার কাছে। এটা হচ্ছে হাতিমে কাবা। এখানে দুই রাকাত নামাজ পড়লাম, মহান আল্লাহ তাআলা তৌফিক দিছে। আল্লাহর দরবার লাখ কোটি শুকরিয়া। বন্ধুরা, আমরা তাওয়াফ করা শেষ আলহামদুলিল্লাহ। এই যে কাবার চত্বর, এই যে এটা হচ্ছে সাফা পাহাড়, এটা হচ্ছে সাফা পাহাড়। এখানে দোয়া করতে হয়, মহান আল্লাহ তাআলা এখানকার দোয়া কবুল করে। এটা হচ্ছে সাফা পাহাড়। এই যে এটা হচ্ছে মারুয়া পাহাড়ে। আমরা সাফা শেষ করে এখন যেতেছি মারুয়া পাহাড়ে। এখন তো হজ সিজন না, তারপরও মাশাআল্লাহ লোকজন। আর হজের সময় গিয়ে এখানে তিল ধরে ঠাই নেই। এই যে এটা হচ্ছে মারুয়া পাহাড়, এখানে মহান আল্লাহ তাআলা দোয়া কবুল করে। সাফা থেকে এখন আসছি মারুয়া।